একজন ভাই আসলেন, আইসা বললেন যে, "হুজুর, আমার 7 বছরের একটা ছেলে আছে, আমার স্ত্রী কিছুদিন আগে এক জায়গায় চাকরি নিয়েছে, আশেপাশে এক জায়গায় চাকরি নিয়েছে, তিনিও আশেপাশেই থাকেন। আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে, তো বলছে যে ছেলে মাদ্রাসায় পড়তেছে, টাকার প্রয়োজন, আমিও একটু কাজ করি, আমি তাকে সুযোগ দিয়েছি।" মহিলারা কাজ করলে যে কি হয় একটু বুঝেন এখান থেকে। একটু সুযোগ দিয়েছি। এখন সে হঠাৎ করে আমার বাড়ি থেকে বের হয়ে গেছে, অন্য এক জায়গায় যেখানে কাজ করতো কারখানায়, ওইখানে একাধিক সন্তানের বাবা তার সাথে চলে গেছে এবং সে বলতেছে আমার কাছে আসবে না, আমাকে তালাক দিয়ে দিয়েছে। আজকে জুমার দিন কিছুক্ষণ আগেও এরকম একটা মাসালা এসেছে, এই 10টার দিকে হুবহু একই মাসালা। তালাক দিয়েছে কে? মেয়ে, মহিলা তালাক দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে স্পষ্ট বলেছেন, দেখেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ তাআলা মহিলাদের উপরে পুরুষদেরকে ক্ষমতা দিয়েছেন। তালাকের ক্ষমতা কার? পুরুষের, স্ত্রীর না। সবচেয়ে নিকৃষ্ট, নিকৃষ্ট হালাল হলো তালাক, নিকৃষ্ট হাদিসের মধ্যে আসছে, আর কোরআনে হাদিসের মধ্যে আসছে, অন্য হাদিসের মধ্যে, যেই মহিলা তার স্বামীর কাছে কোনো কারণ ছাড়া তালাক চাইবে, রসুল বলেন, ফাহারামুন আলাইহা রাইহাতুল জান্নাহ, জান্নাতের ঘ্রাণও ওই মহিলা পাবে না, জান্নাতের ঘ্রাণ তার জন্য হারাম। বর্তমান আমাদের দেশের আইন, সেই দেশের আইন হলো আপনার এটা ওই 1961 সনের আইয়ুব খান মুসলিম পারিবারিক আইন নামে কিছু আইন করেছিল, যে আইনগুলা সরাসরি কোরআন সুন্নাহ বিরোধী, আইয়ুব খান করে গিয়েছে। আমাদের নাস্তিকদের কোনো মাথা ব্যথা নাই, যদিও এই আইনগুলো পাকিস্তানি আইন, পাকিস্তানি বলে চিল্লাচিল্লি করে না। কেন? কারণ এগুলো কোরআন সুন্নাহ বিরোধী, এই জন্য তারা কোনো চিল্লাচিল্লি করে না। যদিও পাকিস্তানি আইন, সরকার পরিবর্তন হচ্ছে, এই আইন কোনো পরিবর্তন হয় না, এখনো আছে। তার মধ্যে এটা একটা আইন যেটা যে স্ত্রীরা স্বামীকে তালাক দিতে পারে, এটা সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী আইন। তালাক কে দিবে? স্বামী দিবে তালাক। আমার মোবাইলটা আনি নাই, আমি উঠে নিয়ে আসছি। আমরা যেটা কাবিননামা বলি অথবা রেজিস্টার, বিবাহের রেজিস্টার বলি, 18 নম্বর ধারা আছে। আপনি কি আপনার স্ত্রীকে তালাকের অধিকার দিয়েছেন? এরকম একটা 18 নম্বর ধারা আছে। ওইখানে কাজীরা অনেক সময় লেখা রাখে, এই এই কারণে স্বামী যদি এই হয়, অক্ষম হয়, অথবা স্বামী যদি ভরণ পোষণ না দেয়, তাহলে তালাক। আমি অনেক সময় তারা সাইন করে রাখে। স্বামী যদি না জানে, কাজী যদিও লেখা রাখে, ওই লেখা ধর্তব্য হবে না, ধর্তব্য হবে না। এখানে বোঝার বিষয় হলো, দেশে বর্তমান আইন হলো স্ত্রী পক্ষ থেকে তালাক লেটার পাঠাইলে তালাক হয়ে যাবে। নাউজুবিল্লাহ, এটা তালাক হবে না।
আপনি 1000 তালাক যদি স্ত্রীর পক্ষ থেকে দেওয়া হয়, স্বামী যদি তালাক না দেয়, স্বামী যদি ওই লেটারের মধ্যে সাইন করে তাহলে তালাক হবে। আর যদি সাইন না করে, অথবা বিবাহের সময় যদি, বিবাহের পরে যদি স্ত্রীকে যদি অধিকার না দিয়া থাকে, 1000 বার তালাক দিলেও স্ত্রী যদি তালাক দেয় স্বামীকে, তালাক হবে না। অহরহ হচ্ছে। ওই লোক বলল, "হুজুর, সে আমাকে ফোন করে বলছে আমাকে তালাক দিয়ে দিছে, আমি তো তাকে তালাক দিই নাই।" এই জন্য তার বিবাহটা হারাম হয়েছে, পরবর্তী বিবাহ, এটা বিবাহ হয় নাই, বরং জিনা হয়েছে। যতদিন সে ঘর সংসার করবে, জিনা হবে, ব্যভিচার হবে, যত সন্তান হবে, জারজ সন্তান হবে। কিয়ামতের আগে জারজ সন্তানের সংখ্যা বেড়ে যাবে। এটা বুঝে আসে নাই, এখন বুঝে আসতেছে কিভাবে। স্ত্রীর পক্ষ থেকে তালাক দিলে তালাক হয় না, এই কথাটা মনে রাখবেন। যদিও সরকারের আইনে হয়ে যায়, শরীয়ত সম্মত কোরআন হাদিসের দৃষ্টি থেকে তালাক হবে না। এই জন্য হাজারবার তালাক দিলেও তালাক হবে না। অহরহ হচ্ছে সমাজে, অহরহ হচ্ছে, আমাদের আশেপাশেও হচ্ছে। এজন্য মনে রাখবেন, কখনো তালাক হবে না আগের স্বামী যদি তালাক না দেয়। কেউ যদি সংসার করে থাকে, এখনো সে হারামের মধ্যে লিপ্ত আছে, জিনায় লিপ্ত আছে। এজন্য বুঝবেন, বুঝে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে। কাবিনের কাগজের ক্ষেত্রে যেটা বললাম, ওইখানে যদি স্বামী স্বাক্ষর করে থাকে, স্বামী যদি অধিকার দিয়া থাকে, দিতে হবে বিবাহের পরে। অনেক সময় বিবাহের আগে সাইন হয়, বিবাহের আগে সাইন হইলে হবে না, কারণ সে নিজেই তো বিবাহ করে নাই, নিজেই তো তালাকের অধিকার রাখে না স্বামী, বিবাহের পরে না সে অধিকার রাখবে। এই জন্য বিবাহের পরবর্তীতে যদি সে অধিকার দিয়া থাকে স্ত্রীকে, তাহলে স্ত্রী পরবর্তীতে এরকমভাবে তালাক দিতে পারবে যে স্বামী আমাকে অধিকার দিয়েছে, সেই অধিকার বলে আমি নিজের উপরে এক তালাক দিলাম, দুই তালাক দিলাম, তিন তালাক দিলাম, তাহলে তালাক হয়ে যাবে। সাধারণত স্বামীরা এই অধিকার দেয় না। এই জন্য স্বাভাবিকভাবে স্ত্রী পক্ষ থেকে যদি স্বামীকে তালাক দেয়, এই তালাক হবে না, ধর্তব্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলোর উপর বোঝার আমল।